রাজধানীতে ঈদের ছুটি মানে ঘোরাঘুরি, তাই ঈদের ছুটিতে শিশুদের নিয়ে বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছুটে যান অভিভাবকরা। দুপুরের পরই বিনোদন কেন্দ্রগুলোতে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। শিশুদের জন্য জাতীয় চিড়িয়াখানা ঈদে বেড়ানোর অন্যতম জায়গা। সকাল থেকে ভিড় জমে এখানে। বিভিন্ন পশু পাখির সঙ্গে সারাদিন সময় কাটায় শিশুরা।
বাঘ, সিংহ, জেব্রা, সাপ, হাতি, গোলাপি, আবার বান্দর দেখি।
আমি মাঝে মাঝে আছি,
কখনো আসি নাই, আজকে প্রথম আসছি, তো অনেক কিছু দেখছি।
বিচিত্র সব প্রাণীর সঙ্গে শিশুদের পরিচয় করে দিতে অভিভাবকরা শিশুদের নিয়ে আসেন চিড়িয়াখানায়।
খুব সুন্দর ওয়েদারও ভালো ছিল, মোটামুটি তাপমাত্রা কম ছিল, ভালো, আমরা সবাই মোটামুটি এনজয় করছি।
আজকে এসে অনেক ভালো ইয়া পারছি, পরিবেশটা অনেক সুন্দর।
ঈদ ঘিরে নানা পরিকল্পনার কথা জানান শ্যামলীর ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড কর্তৃপক্ষ।
গত মাস থেকেই
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
পরিকল্পনা ছিল আমাদের কি কি, তো আমাদের হচ্ছে তার মধ্যে রাইডসগুলো তো আছেই, সব ওভারঅল হচ্ছে কাস্টমার সার্ভিস, আপনার হচ্ছে সিকিউরিটির ব্যবস্থা, সব কিছু মিলে সব অনেক ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে।
এখানে ঘুরতে এসে খুশি শিশুরা।
অনেক ভালো লাগতেছে এই জায়গায়, মানে রাইড উঠতেছি, অনেক ঈদ ঈদ ফিল, অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে।
ঈদ মুবারক।
আমার কাছেও এটা ভালো লাগছে, দোলনাটা ভালো লাগছে, দুইটাই অনেক বেশি ভালো লাগছে।
অভিভাবকরা বলছেন, সারা বছর সময়ের অভাবে শিশুদের নিয়ে খুব একটা ঘোরা হয় না, তাই ঈদের ছুটিতে তাদের নিয়ে যাচ্ছেন বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে।
ঢুকতে বেরোতে বা ভিতরে হাঁটাচলা করতে বিশেষ খুবই খারাপ অবস্থা।
বাচ্চাদের খেলনাগুলো অনেক সুন্দর, ওরা মজা করছে অনেক।
বিনোদন কেন্দ্রগুলোতে নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি রাজধানীতে আরও বিনোদন কেন্দ্র নির্মাণের দাবি করেন অভিভাবকরা।
বাচ্চা কাচ্চারা আর কি ঘোরাঘুরি যেটা করতেছে, এটা যদি একটু সিকিউরিটি গার্ডগুলো একটু টাইট থাকতো, সেটা হচ্ছে দেখাশোনা করতো। আর এই যে ময়লা আবর্জনা যেগুলো ফেলতেছে, ডাস্টবিন যদি থাকতো একটা ব্যবস্থা যে না এখানে ফেলতে হবে, তাহলে বাধ্যতামূলক ওটাই হতো।
এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।